সেই মাটির মধ্যে কিন্তু লোহার স্ট্রাকচারগুলো কিন্তু লাগানো রয়েছে। লোহার যে পায়াটা সেটা কিন্তু এরকমভাবে করা হয়েছে, এর ওপরে কিন্তু লোহার যে বাটাম হয়েছে, এই দেখতে পাচ্ছ সেই লোহার স্ট্রাকচার লাগানোর কাজটা কিন্তু হচ্ছে এই মুহূর্তে এখানে। তোমরা অনেক দিন ধরে আমি রিকোয়েস্ট করছিলে দাদা সন্তোষ মিত্র স্কোয়ারের একটা আপডেট দাও, তো আজকে কিন্তু তোমাদের কথা মতো আমি চলে এসেছি লাস ভেগাসের স্পেয়ার, অরিজিনাল লাস ভেগাসে না, এই মুহূর্তে আমি যে সন্তোষ মিত্র স্কোয়ারে, আর এনাদের যে থিম এবছর লাস ভেগাসের স্পেয়ারের অনুকরণেই কিন্তু এবছর মণ্ডপটা এনাদের হচ্ছে। সবার প্রথমে আমি তোমাদের এরিয়াটা দেখিয়ে দিই। এইখানে কিন্তু পুজোটা হয় আর মণ্ডপ কিন্তু সবে সবে শুরু হচ্ছে। তো কতটা কি কাজ এগিয়েছে সেটা তো তোমাদের দেখাবোই, এবং তার সাথে সাথে আজকে অনেক টাইপের ইনফরমেশনও দেবো এই মণ্ডপ সম্পর্কে। যাই হোক, এই মুহূর্তে তোমাদের যেটা দেখাবো, প্রথমেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁশ পড়ে রয়েছে, বেশ কিছু বাঁশ পড়ে রয়েছে। তবে আমি এই যেটুকু শুনলাম এবছর বাঁশের কাজ অতটা নেই, যতটুকু বেশি কাজটুকুই হয়তো বাঁশের কাজটা হবে, তারপরে কিন্তু মেনলি লোহার স্ট্রাকচার হবে। এইখানে কিন্তু লোহার স্ট্রাকচার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এইখানেও কিন্তু কিছু বাঁশ পড়ে থাকতে দেখতে পাচ্ছি, এইখানেও কিছু বাঁশ আছে, আর ওই পাশেও কিন্তু কিছু বাঁশ পড়ে রয়েছে। এইবারে তোমাদের মেন জায়গাটায় নিয়ে যাই, যেটা দেখার জন্য তোমরা এতটা উৎসাহী আর কি। এই বছর কিন্তু এনাদের যে লাস ভেগাসের স্পিয়ার হবে তারও সেটা কিন্তু পুরোপুরি লোহার স্ট্রাকচারের ওপরেই ডিপেন্ড করে কিন্তু পুরোপুরি তৈরিটা হবে। লোহার স্ট্রাকচারের কাজ কিন্তু এখানে চলছে, দেখতে পাচ্ছ জোর কদমে কাজ চলছে এখানে। প্রথমে দেখিয়ে দিই, এখানে কিন্তু এরকম টাইপের বেশ কিছু খুঁড়ে খুঁড়ে এরকম টাইপের মাটি খুঁড়ে খুঁড়ে এরকম টাইপের রাখা রয়েছে। আর এখানে একটা বাউন্ডারি করে দেওয়া হয়েছে, এরকম গোল করে কিন্তু পুরোপুরি স্ট্রাকচারটা হবে। আর এই দেখতে পাচ্ছি এই হচ্ছে সেই লোহার স্ট্রাকচার। আর আমার দেখে যেটুকু মনে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি যে মাটিগুলো খোঁড়া রয়েছে, এইখানেও কিন্তু সেম মাটি খোঁড়া রয়েছে। এখানে সেই মাটির মধ্যে কিন্তু লোহার স্ট্রাকচারগুলো কিন্তু লাগানো রয়েছে। আমার মনে হয় এখানে হয়তো সেরকমই কিছু একটা হয়তো হবে, সেই জন্যই আর কি খোঁড়া রয়েছে এই এরিয়াটা। এইখানেই দেখতে পাচ্ছ দাদা কিন্তু একটা লোহার স্ট্রাকচার কাজ করছে, তার মধ্যে কাপড় ফাপড় বেঁধে আর কি কাজগুলো করছেন। এখানে দেখতে পাচ্ছ কাপড় ফাপড় বেঁধে কিন্তু মোটামুটি স্ট্রাকচারটা দাঁড় করানো রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ বেশ কিছু সিমেন্টের আর কি কাজ করা হচ্ছে। অ্যাকচুয়ালি এই যে সিমেন্টের যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু এখানে যে স্ট্রাকচারগুলো যে দাঁড় করানো রয়েছে সেগুলো কিন্তু এই সিমেন্টের কাজের মাধ্যমে কিন্তু দাঁড় করানো রয়েছে। কারণ লোহার স্ট্রাকচার সিমেন্টের জিনিসপত্র ছাড়া কিন্তু এটা দাঁড় করানো পসিবল হবে না। যা এর মধ্যে কিন্তু হুট হুট করে আস্তে আস্তে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। যাই হোক, তার মধ্যে আমি তোমাদের সমস্ত বিষয়টা দেখাচ্ছি। এখানে দেখো বিভিন্ন টাইপের মাপঝোকেরও কাজ চলছে, বাঁশ দিয়ে বিভিন্ন টাইপের মাপঝোপের কাজ ফাজ চলছে এই এরিয়াতে। আর এই যে স্টেজটা দেখতে পাচ্ছ, এই স্টেজে কিন্তু প্রতিমা রাখা হয়। তো এখানে এবছর কিন্তু সেরকমই করা হবে আর কি। এখানে প্রতিমাটা থাকবে আর পুরো যে এরিয়াটা এটা কিন্তু গোল করে পুরোপুরি স্ট্রাকচারটা হবে। এই কিছুক্ষণ আগে তোমাদের যেটা বলছিলাম, কাপড় ফাপড় দিয়ে কিন্তু স্ট্রাকচারটা দাঁড় করানো আছে। উপরে এরকম একটা খুঁটি টাইপের পোতা রয়েছে, সেখানেই কিন্তু আর কি কাপড়গুলো লাগানো রয়েছে। এরকমভাবেই কিন্তু মোটামুটি স্ট্রাকচারগুলো দাঁড় করানো রয়েছে। লোহার স্ট্রাকচার, সেই জন্য একটুখানি শক্তমুক্ত করতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
খুঁটি পুজোর দিন তো আমি তোমাদের এসেছিলাম, খুঁটি পুজোটা মোটামুটিভাবে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। সেই খুঁটিটা দেখো, খুঁটিতে কিন্তু এখনও পোতা রয়েছে। খুঁটিটা তো পোতা থাকেই, তারপরেই কিন্তু মণ্ডপটা শুরু হয়। আর ফুলগুলো দেখো সেই শুকিয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। তো যাই হোক, এই মোটামুটি খুঁটিটা কিন্তু খুব বড় করেছিল। কিন্তু হুট করে কিন্তু বৃষ্টি চলে এলো, আর বৃষ্টির মধ্যে গত কয়েকদিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে আর কি কলকাতা, সেই জন্য কিন্তু কাজও বন্ধ ছিল। আজকে একটু বৃষ্টিটা থেমেছিল, তাই কাজকর্ম এখন চলছে দেখতে পাচ্ছি। হঠাৎ করে আবার আজকে এখন বৃষ্টিও চলে এলো। যাই হোক, এর মাঝে তোমাদের আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই। এখানে কিন্তু বিভিন্ন টাইপের লোহার কাজ চলছে, দেখতে পাচ্ছি লোহার যে স্ট্রাকচারগুলো, সেই লোহারই কিন্তু এখানে কাজ চলছে। এ দেখো, এরকম একটা শেডের তলায় কিন্তু লোহার কাজগুলো চলছে। এ দেখো, ফার্স্টে যে পায়া, লোহার যে পায়াটা, সেটা কিন্তু এরকমভাবে করা হয়েছে। এর ওপরে কিন্তু লোহার যে বাটাম, ওই যে বাটামগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওইভাবে অ্যাড করার পরে কিন্তু এরকমভাবে কাজটা মোটামুটি হচ্ছে। এ দেখো, এই হচ্ছে লোহার কাজটা। তারপরে এইগুলোকেই কিন্তু ওই সাইডে নিয়ে গিয়ে এরকমভাবে দাঁড় করানো হবে। এই দেখতে পাচ্ছ সেই লোহার স্ট্রাকচার লাগানোর কাজটা কিন্তু হচ্ছে এই মুহূর্তে এখানে। নিচে দেখতে পাচ্ছ সেই সিমেন্ট দিয়ে কিন্তু মোটামুটি স্ট্রাকচারটা এরকমভাবে দাঁড় করানো রয়েছে, কারণ লোহার স্ট্রাকচার বলে কথা, সেই জন্য তো সিমেন্টের জিনিস তো দিতেই হবে এখানে। আপনাদের এই কাজ কি মানে সকালবেলা সবসময় চলছে আর নাইটও চলছে?
নাইটও চলছে, 12টা অবধি, 12টা অবধি।
আর এই যে এতদিন যে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে কাজ হচ্ছিলো।
বৃষ্টির মধ্যেও চলছে, কাজ চলছে।
আচ্ছা, তো কাজ তো বেশ পুজো মহালয় ফিনিশ আছে তো।
কাজে না হলে চাপ হয়ে যাবে। মহালয়া ফিনিশ আছে না, ফিনিশ জোর কদমে।
আর কতজন মোটামুটি কাজ করছেন এই মুহূর্তে?
এখন আছে 15 জন আছে, আরও আসবে, আরও 15 জন আসবে।
15 জন আছে। এ দেখতে পাচ্ছি দাদারা কিন্তু কাজবাজগুলো করছেন, দিন রাত কাজ করছেন। আর এখানে যে তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু যেহেতু সিমেন্টের কাজবাজগুলো হবে, তার মাটির ওপর কিন্তু প্রথমে এরকমটা প্লাস্টিক ফেলা হচ্ছে, তারপরে কিন্তু তার উপরেই সিমেন্ট করা হচ্ছে, তাই তো? যেহেতু পুরো মাটির সাথে যাতে সিমেন্টটা না মেশে। এইখানেও কিন্তু কিছু খুঁটি টাইপের জিনিস বাঁশ দিয়ে লাগানো আছে আর কি। এইগুলো কিন্তু ওই কাপড় লাগানোর কাজেই ইউজ করা হবে, যাতে লোহার স্ট্রাকচারটা আর কি মোটামুটি দাঁড় করানো যায় আর কি। তো আমার দেখে যেটুকু মনে হচ্ছে, এই যে মাটিগুলো খোঁড়া রয়েছে না, এখানে হয়তো লোহার স্ট্রাকচার হবে, সেই জন্যেই কিন্তু এরকমটা ব্যবস্থা করা হয়েছে। এই পাশেও দেখতে পাচ্ছি বেশ কিছু লোহা স্ট্রাকচার পড়ে রয়েছে, যেটা আমি তোমাদের ওইখানে দেখাচ্ছিলাম লোহা স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে, সেই দেখো সেটাই কিন্তু ফাইনাল আউটপুট কিন্তু এখানে পড়ে রয়েছে। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই খুঁটি পোতারই কিন্তু কাজ চলছে।
অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে বৃষ্টির জন্য হয়তো কাজ বন্ধ ছিল, কিন্তু সেটা কিন্তু একদমই না, বৃষ্টির মধ্যেও কিন্তু এনারা কাজ করে গেছেন, যে সেটা দেখেই মনে হচ্ছে। কারণ দেখো এত বৃষ্টি হয়েছে তবুও কিন্তু এই গ্রাউন্ডে কিন্তু কোনো কাদা নেই, এটা অবিশ্বাস্য ব্যাপার। কেন কীরকমভাবে এই জিনিসটা হলো, হয়তো বালি ফালি দিয়ে হয়তো ফেলা রয়েছে, সেই জন্য কিন্তু আমি জিনিসটা দেখতে পাচ্ছি না। কারণ কাল পর্যন্ত কিন্তু এখানে মানে কলকাতার বুকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। এইবারে তোমাদের কিছু ইনফরমেশান জানিয়ে দিই। এইনাদের যে এই যে থিমটা লাস ভেগাসের স্পেয়ার, এটা কিন্তু পুরোপুরি অ্যাকচুয়ালি মেন যে কাজটা সেটা কিন্তু লোহার স্ট্রাকচারের ওপরেই হচ্ছে। আর বাসের যে কাজ সেটা কিন্তু কিছুটা থাকবে, খুব বেশি বাসের কাজ থাকবে না। হাইট যেটা হবে, হাইট মোটামুটি আমি যতদূর জানতে পারলাম 55 থেকে 60 ফুট, বেশি হাইট হবে না, 55 থেকে 60 ফুট হাইট হবে। আর এই স্ট্রাকচারটা কিন্তু পুরোপুরি গোল স্ট্রাকচার থাকবে। অ্যাকচুয়ালি পুরো যে ওই আমাদের যে তারামণ্ডল আছে বিড়লা প্ল্যানেটেরিয়াম, সেটা সেই যে স্ট্রাকচারটা দেখেছো ওরকম টাইপের স্ট্রাকচার থাকবে। আর তোমরা এতক্ষণে স্ক্রিনে হয়তো কোথাও না কোথাও দেখতে পাচ্ছ অরিজিনাল যে লাস ভেগাসের স্পেয়ার, সেটা কিন্তু ঠিক এরকমই। আর সেখানে কিন্তু বিভিন্ন টাইপের 3D show চলে। এখানে দুর্গাপুজো রিলেটেড যেহেতু কাজটা হচ্ছে এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে, সেই জন্য অরিজিনাল জায়গায় যেসব 3D শোসগুলো চলে সেগুলো কিন্তু এখানে চলবে না। এখানে পুরোটাই যে লাইটিংয়ের যে কাজ বা 3Dর যে কাজগুলো হবে সেটা কিন্তু পুরোটাই দুর্গাপুজো রিলেটেড। সেটা বাইরের যে গোল যে স্ট্রাকচারটা থাকবে সেটাও কিন্তু দুর্গাপুজো রিলেটেড থাকবে, আর ভেতরে যে স্ট্রাকচারটা থাকবে সেটাও কিন্তু পুরোপুরি দুর্গাপুজো রিলেটেডই আর কি 3D show হবে। এইবারে একটা জিনিস আমি জানতে পারলাম, ভেতরে যে শোটা হবে 3D show, সেটা কিন্তু অনেকটা মহালয়া রিলেটেড শো ফো হতে পারে। তো এটুকুই ইনফরমেশান আছে আমার কাছে আপাতত। আর আরেকটা জিনিস আমি যেটা জানতে পারলাম, যেটা সবথেকে মানে ভালো লেগেছে আমার আর কি, এই মণ্ডপটা যেহেতু পুরোপুরি 3D শোয়ের ওপর ডিপেন্ড করছে এবং লাইটিংয়ের ওপর ডিপেন্ড করছে, সেই জন্য কিন্তু তোমরা যখন এখানে মণ্ডপে যখন প্রতিমা দর্শন করতে আসবে, আর সেখানে তোমরা যে লাইটিংটা দেখতে পাবে আর কি, যে 3D শোটা দেখতে পাবে, ঘন্টাখানেক পরে আসলে কিন্তু পুরোপুরি মণ্ডপের পুরো ব্যাপারটাই হয়তো তোমরা অন্যরকম দেখতে পাবে। তো শিল্পী এটা আমাদের জানিয়েছিলেন খুঁটি পুজোর দিনকে। তো যারা ওই খুঁটি পুজোর ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো, আর যারা দেখোনি তাদের জন্য স্পেশালি বলে দিলাম। ধরো তোমরা সন্ধ্যেবেলা আসছো, সন্ধ্যাবেলা এসে এক টাইপের মণ্ডপ দেখে গেলে, আর তারপরে ঘন্টাখানেক পরে এলে সেখানে কিন্তু তোমরা অন্য টাইপের মণ্ডপ দেখবে, মানে পুরোপুরি আর কি 3D লাইটিংটা পুরো চেঞ্জ হতে থাকবে আর কি। আবার ঘন্টাখানেক পরে আসলে হয়তো তোমরা মণ্ডপটা অন্যরকম টাইপের দেখবে। তো এরকমই ব্যাপারটা, এটা কিন্তু খুবই এক্সাইটিং ব্যাপার। আর একটা জিনিস আমার যেটা ভালো লাগলো এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে, এবছর যদি তোমরা মোটামুটি বড় বড় যেসব প্যান্ডেলগুলো আছে সেগুলো যদি তোমরা দেখো, যেমন ধরো কল্যাণী ITI মোড় এবছর কিন্তু মন্দিরের দিকে চলে গেছে। আর শ্রীভূমিও তোমরা দেখো, শ্রীভূমি কিন্তু এবছর মন্দির হচ্ছে, মানে মোটামুটি যত সব বড় মণ্ডপগুলো আছে বেশিরভাগ কিন্তু মন্দিরের আদলে হচ্ছে। সেই সব জায়গা থেকে একটুখানি সরে এসে এবছর সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু এরকম টাইপের একটা জিনিস দিয়েছে, সেটা কিন্তু খুবই আমার তো মনে হয় খুবই অডিয়েন্সকে টানবে আর কি, দর্শককে আকৃষ্ট করবে এইসব যে এখানে আসার জন্য। কারণ এইবারে যে থিমটা সেটা কিন্তু অন্যান্য মণ্ডপের থেকে পুরোপুরি একটা আলাদা মণ্ডপ করতে চলেছে। এইবারে তোমরা অনেকেই ভাবছো যে প্রতিমাটা কী হবে, থিমের সাথে সামঞ্জস্য রেখে হবে কিনা। না, প্রতিমাতে কিন্তু কোনো রকম চেঞ্জ থাকছে না, আমি যতটুকু জানতে পারলাম। প্রতিমা কিন্তু যেরকম প্রতিমা হয় সন্তোষ মিত্র স্কোয়ারের সাবেকিয়ানার প্রতিমা, সেরকমই কিন্তু প্রতিমা হবে এই বছর এখানে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না, কারণ এই মুহূর্তে আর এখানে বিশেষ কিছু দেখানোর নেই। অ্যাকচুয়ালি তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে, সেই জন্যই আর কি এখানে আসা, এসে ভিডিও বানানো। সন্তোষ মিত্র স্কোয়ারের এই মুহূর্তের আপডেট তো আমি তোমাদের দিয়ে দিলাম, এবং কীরকম কীভাবে এরকম কেমনভাবে মোটামুটি মণ্ডপটা সেজে উঠবে সেই সম্পর্কে তোমাদের একটা আইডিয়া আমি দিয়ে দিলাম। যাই হোক, কাজ যত এগোবে তত তো আমার চ্যানেল প্রস্তুতি ভিডিও আসতেই থাকবে। আর সন্তোষ মিত্র স্কোয়ার মানেই তোমরা অনেকেই ইন্টারেস্ট থাকো এই মণ্ডপটা কেমন হচ্ছে দেখার জন্য। তো আমার চ্যানেল যারা ফলো করো তারা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার আপডেট মোটামুটি ভাবে তোমরা পেতে থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকমই নতুন নতুন ধামাকাদার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার সাথে সরাসরি কথা বলতে হলে এই হচ্ছে ইনস্টাগ্রাম আইডি, তোমরা ওখানে গিয়ে ফলো করে ম্যাচ করে সার্চ করতে পারো কী ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখবো। তো চলো আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Calcuttan Souvik সাথে সবসময় জুড়ে থাকবে, কারণ এখানে অনেক অনেক মজা। চলো টাটা।